হ্যালো বন্ধুরা, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, টাইটানিক ডুবে যাওয়ার আসল রহস্য জানলে আপনার গা শিউরে উঠবেই। টাইটানিক ছিল একটি আরামদায়ক রাষ্ট্রীয় অপ্রত্যাশিত জাহাজ। উনিশশো বারো সালের তেরোই এপ্রিল এই জাহাজটি প্রথম যাত্রা শুরু করে ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। এই জাহাজটি সেই সময় সবচেয়ে বড় এবং আরামদায়ক জাহাজগুলির মধ্যে একটি। কিন্তু তারপর যা ঘটল তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। পনেরোই এপ্রিল উনিশশো বারো সালে রাত এগারোটা চল্লিশ মিনিট নাগাদ উত্তর আটলান্টিক মহাসাগরে একটা বড় হিমবাহের সঙ্গে ধাক্কা লাগে এই জাহাজ টাইটানিকের। পর মুহূর্তে জাহাজের পাঁচটি কূপ দ্রুত পানিতে পূর্ণ হয়ে যায়। পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক হয়ে ওঠে এবং দুই ঘন্টার মধ্যেই জাহাজটি ডুবতে শুরু করে। পনেরোই এপ্রিল ভোর দুটা কুড়ি মিনিটে জাহাজটি সম্পূর্ণ ডুবে যায়। জাহাজটিতে প্রায় বাইশশো জন যাত্রী এবং কর্মী ছিলেন। দুর্ঘটনার সময় যথেষ্ট লাইফবোট না থাকায় প্রায় সাতশো জনকে বাঁচানো সম্ভব হয়েছিল এবং বাকি পনেরোশো জন ঠান্ডা পানিতেই ডুবে মারা যায়। এই ট্র্যাজেডি বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে, সামুদ্রিক নিরাপত্তা নিয়েও নতুন আইন প্রণয়ন করে। টাইটানিকের করুণ কাহিনী আজও মানুষের মনে গভীরভাবে প্রভাব ফেলে, মানুষকে মনে করিয়ে দেয় প্রকৃতির কাছে সবই ছোট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।